আমাদের প্রত্যেকের জীবনেই সমস্যা আর দুঃখ থাকবেই। সমস্যা ও দুঃখের কথা চিন্তা করে আর তার জন্য আক্ষেপ করেই যদি বাকি জীবনটা কাটিয়ে দিই, তাহলে আনন্দের মুহূর্তগুলো আমরা কখনোই উপভোগ করতে পারবো না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। শীতের সবজি খেতে যেমন ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারণ শীতের সবজিগুলো এত টাটকা টাটকা থাকে আর কালারফুল থাকে, দেখেই যেন মন এবং চোখ দুটোই শান্তি হয়ে যায়। তো আজকে কিছু সবজি কিনেছি, তো সেগুলোই ভালো করে গুছিয়ে নিচ্ছি। রাত্রে একটু ভালো মন্দ রান্না করার প্ল্যান করেছি, তাই হচ্ছে একটু বেশি পরিমাণে সবজি নিয়েছি। আমরা যেহেতু দুজন মানুষ মাত্র বাসায়, একদিন সবজি কিনলে দেখা যায় আমার 10-12 দিন আর সবজি কেনা লাগে না, কারণ অল্প অল্প পরিমাণে রান্না করতে হয়। আর আমার বাবা যেহেতু একবেলা শুধু বাসায় খাওয়া দাওয়া করে, তাই কিন্তু বেশি একটা রান্না করতে পারি না, অল্প রান্না করলেই দেখা যায় খাওয়া হয়ে যায়। আর এই যে দেখুন আমার অর্গানাইজারটা, এটাতে কিন্তু আমি রান্না করে খাবারগুলো রাখতে অনেক বেশি সুবিধা হচ্ছে আর অনেকটাই জায়গা বেঁচে যাচ্ছে। তা আমি তিনটা হচ্ছে ঝুড়ি নিয়েছি আর বাকি দুটো হচ্ছে রেখে দিয়েছি, কারণ 5 রকমের জিনিস তো আর প্রত্যেক দিন রান্নাবান্না হয় না, তিনটাই আমার যথেষ্ট, তাই দুটো তুলে রেখে দিয়েছি আর হাতের কাছেই রেখেছি, যখন প্রয়োজন হবে তখন এখান থেকে নামিয়ে নিতে পারবো। আর এই যে রাউটার স্ট্যান্ডটা, এটাও কিন্তু দেয়ালে সেট করে নিয়েছি। এর সাথে দুটো ক্লিপ দেয়া ছিল, সেই ক্লিপগুলো দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে দেয়ালে সেট হয়ে যায়। আসলে এত কম প্রাইসে এত সুন্দর একটা জিনিস পাবো আমি ভাবতেও পারিনি, আর জিনিসটা যে এতটা ভালো হবে সেটা হচ্ছে হাতে পাওয়ার পরে বুঝতে পেরেছি। 140 টাকা, আসলে এই টাকাটা কিন্তু কোনো কিছুই না, অল্প দামে ভালো জিনিস পাওয়া আসলে দারাজ থেকেই সম্ভব আমার মনে হয়। তো জিনিসটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর অনেক কাজে লাগবে। তো রাতের বেলা চিন্তা করেছি একটু চাইনিজ আইটেম রান্না করব, অনেক দিন হচ্ছে এই ধরনের খাবার দাবার রান্না করা হয় না। তো শীতকাল আসলেই কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে ইচ্ছা করে বা খেতে ভালো লাগে, কারণ শীতের সবজি দিয়ে ফ্রাইড রাইস বা চাইনিজ যে ভেজিটেবলটা রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এখানে ফ্রাইড রাইস করব, তাই হচ্ছে আমি বাঁধাকপিটা একটু চিকন করে কেটে নিচ্ছি। চাইনিজ আইটেম রান্না করতে কিন্তু খুব একটা দেরি হয় না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এর প্রিপারেশনটা নিতে হয় একটু সময় নিয়ে, কারণ দেখা যায় প্রত্যেকটা জিনিসের জন্য প্রত্যেকটা ভেজিটেবল আলাদা আলাদা করে কাট করে নিতে হয়, এর জন্য না সময়টা একটু বেশি লাগে। ইদানিং যেন আমার কি হয়েছে, কোনো কিছুই ভালো লাগছে না, সংসারে যেন একদমই মনই বসছে না। সংসারের কাজকর্ম ফেলে দিয়ে মনে হচ্ছে কোনো দিকে চলে যাই। আসলে না প্রত্যেক দিন এক রকমের কাজ করতে করতে অনেক বিরক্তিবোধ কাজ করে, এর জন্যই হয়তোবা এমন হচ্ছে। আপনারা হয়তোবা অনেকে খেয়ালও করেছেন যে আমি কিন্তু রেগুলারভাবে ভিডিও আপলোডও করছি না, প্রায় অনেকদিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি। আর এই যে দেখুন আমি কাজ করছি আর আমার বাসার ছোট্ট খরগোশটা কি করেছে, গাজর একটা নিয়ে পুরো গাজর কামড়ে কামড়ে পুরো ঘরটা ভরে ফেলেছে। ও এমনই করে, যেহেতু গাজর খেতে পারবে না, শক্ত জিনিস, কিন্তু তারপরও নিবে গাজর, পেয়ারা, তারপর আপেল, এই জিনিসগুলো পেলে না ও এরকমই করে। আর শুধু গাজর না, সে ঝাড়ু, খেলনা সব কিছু দিয়েই কিন্তু ঘর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। একটা কাজ শান্তিমতো যে করব তারও উপায় নেই। এখন আমি ঘরই গুছাবো না রান্না বান্না করব। আগে হচ্ছে রান্নাবান্নার কাজ শেষ করে তারপরে আমি ঘর গুছানোর কাজ করব, তা না হলে দেখা যাবে আমি রান্না করতে করতে ঘরটাকে আবার নোংরা করে ফেলবে। আর এই ঠান্ডার মধ্যে ঠান্ডার কাপড় পরিয়ে দিয়েও কোনো লাভ নেই, সে দেখা যায় সারাক্ষণ এই ঠান্ডা ফ্লোরেই গড়াগড়ি খেতে থাকে। ভিডিও করা আমার অনেক ভালো লাগার একটা কাজ, ভালোবাসার একটা কাজ। আমি এখান থেকে কিছু পাই বা না পাই, আমার কাছে খুব ভালো লাগে এই কাজটা করতে। কিন্তু ইদানিং যেন কি হয়েছে, এই কাজটা করতেও আমার ভালো লাগছে না। ভিডিও করতে ভালো লাগছে, করছি, অনেক ভিডিওই কিন্তু আমার জমা পড়ে গিয়েছে, কিন্তু আপনাদের সাথে যে শেয়ার করব সেই মন মানসিকতাটা কেন যেন হারিয়ে ফেলেছি। জানি না আবার কবে সেই আগের মতন স্ট্রেংথটা ফিরে পাবো, তো আবার আগের মতো সুন্দরভাবে ভিডিওগুলো আপলোড করতে পারবো। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, আমি চেষ্টা করব আগের মতো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আমাদের সব ব্লগার আপুরাই কিন্তু নিউ ইয়ারের অনেক সুন্দর সুন্দর ব্লগ আপলোড করেছে। আমি কিন্তু নিউ ইয়ারে কোনো ভিডিওই করিনি, ব্লগ তো দূরের কথা, কিন্তু তারপরেও আপনাদেরকে আমি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year. আপনাদের নতুন বছরটা অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, এই কামনা করছি। আর আপনারাও দোয়া করবেন আমার এই বছরটা যাতে খুব সুন্দরভাবে আমি পার করতে পারি। 2024 সাল অনেক কিছুর মধ্য দিয়ে পার করতে হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ এখন পর্যন্ত আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ চাইলে তো এর চাইতে খারাপও রাখতে পারতেন আমাদেরকে।
দুঃখ থাকবে, দুঃখের পরে সুখ আসবে, এটাই নিয়ম। তো প্রত্যেকটা আল্লাহ যখন বিপদ দেয় তখন মনে করি বিপদটা কাটিয়ে যেতে পারলে আল্লাহ নিশ্চয়ই সামনের দিকে ভালো কিছু রেখেছে। তো সেই চিন্তা করেই কিন্তু সেই বিপদটার মোকাবেলা করি। আর কথা বলতে বলতে আমি কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছি। আমি আজকে চিকেন মাঞ্চুরিয়ান রান্না করব। তো চিকেনটাকে আমি ছোট কিউব করে কেটে নিয়েছি আর একটা সস রেডি করে রেখেছি, আপনারা দেখেছেন। ওখানে টমেটো কেচাপ, চিলি সস, একটু বারবিকিউ সস আর একটু গ্রিন সস ছিল, সেটা অপশনাল, সেটা না দিলেও কোনো প্রবলেম নেই। সয়া সস আর কর্নফ্লাওয়ার একসাথে দিয়ে আমি একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। এই ধরনের রান্নাগুলো কিন্তু খুবই ইজি, বেশি হলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাগুলো হয়ে যায়। তো চিকেনটাকে আমি হচ্ছে চিকেন ফ্রাই যেভাবে মেখে রাখে ঠিক সেভাবেই মেখে রেখে দিয়েছিলাম। একটু ব্ল্যাক পেপার আর হচ্ছে মরিচের গুঁড়ো, সয়া সস আর কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে মেখে রেখেছিলাম। চিকেনটাকে তারপরে তেলের উপরে হালকা ভেজে নিয়ে আপনারা দেখেছেন প্রসেসটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি রান্নাটা কিভাবে করেছি। খুব দ্রুতই রান্নাটা হয়ে গিয়েছে আর অনেক মজাদার হয়েছে। ফ্রাইড রাইস রান্নাগুলো আমি সবসময় চাইনিজ ভেজিটেবলটা রান্না করার চেষ্টা করি, এতে করে ফ্রাইড রাইসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তা আমি এখানে পেঁপে, গাজর, ফুলকপি দিয়েছি আর কয়েকটা সুইট কর্নও ফ্রিজে ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর আজকে আমার বাসায় ক্যাপসিকাম ছিল না, তাই আমি চিকেন মাঞ্চুরিয়ানেও ক্যাপসিকাম ইউজ করতে পারিনি, এখানেও ক্যাপসিকাম দিতে পারিনি। তো ক্যাপসিকাম ছাড়াও কিন্তু খুব একটা খারাপ হয়নি, অনেক মজাদারই হয়েছিল। আর চাইনিজ ভেজিটেবলটা কিন্তু একদম সিম্পল, জাস্ট একটু লবণ আর হচ্ছে একটু হোয়াইট পেপার দিয়েছি আর দিয়েছি সয়া সস, আর কিছু না। এখন হচ্ছে আমি একটু পরে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিব, ব্যাস এভাবেই কিন্তু আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করি। আর দু একটা কাঁচামরিচ দিয়েছি, বেশি দেইনি, যেহেতু আরহামও খাবে আমাদের খাবারগুলো, তাই খুব একটা ঝাল আমি কোনো খাবারেই ইউজ করিনি। আরহাম আবার এই ফ্রাইড রাইসটা অনেক বেশি পছন্দ করে, রেস্টুরেন্টে গেলে বা বাসায় রান্না করলে দেখি ও খুব মজা করে ফ্রাইড রাইসটা খায়। তা আমিও দেওয়ার চেষ্টা করি, যেহেতু এতে ভেজিটেবল থাকে, ডিম থাকে, মাঝে মাঝে দেখা যায় আমি চিকেন দিয়েও রান্না করি, এর জন্য ওকে আমি মাঝে মাঝে ফ্রাইড রাইসটা করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে ফ্রাইড রাইসটা কিন্তু আমি রাঁধুনির যে ফ্রাইড রাইস সিজনিং মশলাটা বের হয়েছে সেটা দিয়ে রান্না করব। তো আজকে প্রথমবার আমি এই মশলাটা ব্যবহার করছি। তো এই মশলাটা না আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ফ্রাইড রাইস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিল, একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস হয়েছিল। তা আমি কিন্তু এখানে পোলাওর চালটা আগে থেকেই সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম খুব সুন্দরভাবে। পোলাওর চালটা রান্না করার সময় একটু তেল আর হালকা একটু লবণ দিয়ে যদি রান্না করা হয় তাহলে চালটা অনেক বেশি ঝরঝরে থাকে। মাঝে মাঝে না কথা বলতে গেলে একটু একটু আটকে যাই, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর বললাম না কোনো কিছুই ভালো লাগছে না, শরীরটাও যেমন ভালো নেই, কোনো কাজকর্মেই মন বসাতে পারছি না।
আমি একটু সয়া সস আর যে মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছি। তো লবণটা আমি পরে চেক করে লবণ লাগলে দিব, না লাগলে ইউজ করব না, কারণ মশলাতেই কিন্তু লবণ সব কিছু দেয়া আছে। আর এই যে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সুন্দর হয়েছিল রান্নাগুলো, খেতে দারুণ লেগেছে। আরহামের বাবা তো খুবই পছন্দ করেছে, সাথে আরহামও খুব পছন্দ করেছে। আপনারা চাইলে এ ধরনের রেসিপিগুলো এই শীতে বাসায় বানিয়ে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন। আসলে প্রিয়জনদেরকে না অনেক বড় বড় জিনিস দিয়ে, ভালো কিছু দিয়েই কিন্তু খুশি করা যায় না। এরকম ছোট্ট ছোট্ট আয়োজনের মাধ্যমেও কিন্তু আপনার প্রিয়জনকে আপনি হ্যাপি করতে পারেন। ছোট ছোট মুহূর্তগুলো যদি আপনি উপভোগ করতে পারেন তাহলে না আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমি সবসময় এটাই চেষ্টা করি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তকে যাতে আমি এনজয় করতে পারি, কারণ যে মুহূর্তটা একবার চলে যাবে সেই মুহূর্তটা কিন্তু আর কখনোই ফিরে আসবে না। তাই প্রত্যেকটা মুহূর্তই অনেক বেশি স্পেশাল। তো রান্না করে দুজন মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে আমার আরহাম সোনা খাওয়া দাওয়ার নামও নেই, সে খরগোশের মতো পুরো গাজর একটা পুরো ঘর ভরে ফেলেছিল। তো সেগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আর চাইনিজ আইটেমগুলো না গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না। আর ওর বাবা ওকে খাওয়ার চেষ্টা করছিল, তো অল্প অল্প করে খাচ্ছিল, শুধু ফ্রাইড রাইস খাচ্ছিল আর কোনো কিছু খাচ্ছিল না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।